Welcome Merry-10 TV. এই সেই কুখ্যাত মহিলা ডাক্তার, যিনি নাকি মানুষের জীবন নিয়ে প্রতারণা শুরু করেছিলেন। ভারতের নয়াদিল্লিস্থ এক হাসপাতালে তিনি চিকিৎসক হিসেবে দায়িত্বরত ছিলেন। একজন চিকিৎসক হয়ে যদি মানবতার বিরুদ্ধে কাজ করতে পারে, তাহলে অন্যান্য মানুষ কি করবে? এমন একটি ঘটনা, যিনি নাকি ডাক্তার হয়েও কিডনি ট্রান্সপ্লান্টেশনের নামে অর্থ উপার্জনের পথ দেখেছেন। ভারতের এই চিকিৎসকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে তাকে গ্রেপ্তার করা হয়। কিডনি বা বৃক্ক। কিডনি ইংরেজি শব্দ, তার বাংলা শব্দ হল বৃক্ক। মেরুদণ্ডী প্রাণীর একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি দেহের রেচনতন্ত্রের প্রধান অংশ। রক্তের চাকনি হিসেবে কাজ করে, যা রক্ত থেকে ইউরিন বা মূত্রকে পৃথক করে। কিডনির একটি বিশেষ অংশ হল গ্লোমেরুলার, যা চাকুনির ক্রিয়া সম্পন্ন করে। আর এই চাকুনির দ্বারা রক্ত থেকে মূত্রকে পৃথক করে বের করে দেয়। আর এরকম ধরনের গুরুত্বপূর্ণ একটি অংশ নিয়ে আমাদের দেশের চিকিৎসক সহ একদল লোক প্রতারণায় নেমে মানুষকে জিম্মি করে তাদের কিডনি বিক্রি করে থাকে, এমনকি কিডনি ট্রান্সপ্লান্টেশনের নামেও এ কাজটি করে থাকে। The Indian express এর মাধ্যমে জানা যায়, কিডনি ট্রান্সপ্লান্টেশন চক্র ভারতের নয়াদিল্লিতে ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালের চিকিৎসক বিজয়া কুমারী সহ তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ এই তিনজন বাংলাদেশি বাংলাদেশ থেকে নারী পুরুষকে নিয়ে এই অ্যাপোলো হাসপাতালের চিকিৎসক বিজয়া কুমারীর মাধ্যমে কিডনি বিক্রি করে আসছিল। আর এটা দীর্ঘদিনের। একই মায়ের সন্তান যখন একই মায়ের সন্তানের সঙ্গে দুরাচরণ করে কিংবা প্রতারণা করে, তখন আর করার কিছুই থাকে না। এই বিজয় কুমারী এর মাধ্যমে বাংলাদেশি যে তিনজন নাগরিক আছে, সংশ্লিষ্ট কর্মচারী, কর্মকর্তা, তাদের মাধ্যমে বাংলাদেশ থেকে ছেলে মেয়েদেরকে চাকরি কিংবা ব্যবসা কিংবা প্রচুর পরিমাণে অর্থ উপার্জনের লোভ দেখিয়ে ভারতে নিয়ে যায়। আর ভারতে নিয়ে তারা বিভিন্ন ফাঁদে ফেলে জিম্মি করে নিজেদের কিডনি দিতে বাধ্য করে। এরকম ভয়ানক ধরনের প্রতারক চক্রটি বাংলাদেশে আছে, যারা নাকি ভারতের সংশ্লিষ্ট চক্রের সঙ্গে জয়েন্ট হয়ে এ কাজটি বহুদিন যাবৎ করে যাচ্ছে।
অথচ এই চিকিৎসক তিনি তো পারতেন মানবতার পক্ষ হয়ে কাজ করতে, কিন্তু সে তাও করেনি। অর্থাৎ এই মানব জীবন বিরোধী ক্রিয়ার সঙ্গে একজন সংশ্লিষ্ট ডক্টর এমনকি তার সহযোগীরা জড়িত না থাকলে অন্যান্য চক্ররা কিন্তু এই কাজটি পারবে না। যদিও পারে, তারা কিডনি কোথায় বিক্রি করবে যদি এই লোভের বশীভূত ডক্টর চক্রটি কিডনি ক্রয় না করে? সুতরাং এর জন্য একমাত্র দায়ী এ ডক্টর।